গলার তিল না, ছুঁতে চেয়েছি স্বরকে, শরীর না, মিশতে চেয়েছি অস্তিত্বে, হাজিরায় না, থাকতে চেয়েছি নিঃশ্বাসে। ও তুমি বুঝবে না, যেমন ধরো যদি বলি তোমার মগ্নতাকে ভালোবেসেছি অজ্ঞাতে, যেভাবে খুঁটে খুঁটে শব্দ তুলে আনো বর্ণমালা ঘেটে, মনে মনে ছবি আঁকি, মালির মতো ঝুঁকে পড়েছ পড়ার টেবিলে, কানের পাশের চুলগুলি প্রাজ্ঞ হয় ক্রমে জীবন যুদ্ধে, আমার গভীর প্রেম তাদের সাথে, গহনার মতো সাজিয়ে রাখি পেটিকাতে, অবরে সবরে সাজাই নিজেকে, আয়নায় ছায়া পড়ে তোমার, মিশে আছি অলক্ষিতে। আমার প্রেম সেই তুমিটিতে, সম্রাজ্ঞী তাতে, জানি তুমি বুঝতে পারবে না, শুধু জেনো রোজ নতুন করে শিখছি ভালবাসতে, হ্যাঁ ভালবাসতে।